মরে না? বলে এরও শহীদ। সুনানে ফি নাসাই, নাসাই শরীফের মধ্যে রয়েছে, মান কাতালা দুনা মাজলুমাতিহি ফাহুয়া শাহীদ। যে ব্যক্তি এরকম অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে মৃত্যুবরণ করেছে, অন্যায়কে প্রতিষ্ঠা করতে চায়, ওটাকে প্রতিবাদ করতে গিয়ে যে কোটা আন্দোলন, কি আন্দোলন? ভালো মতো বুঝেন, এটা আমরা কারো বিরুদ্ধে কথা বলেছি, যেটা হাদিস কোরআন আছে এটা বলেছি নাকি? এটা মানে সরকার আমাদেরকে গ্রেপ্তার করে হয়রানি করে, এটা না। অর্থাৎ আমরা বুঝাই এসেছি, যারা হককে প্রতিষ্ঠা করার জন্য, ন্যায় পরায়ণ, ন্যায় বিচারকে প্রতিষ্ঠা করার জন্য নিজের ন্যায্য, হ্যাঁ, ন্যায্য মূল যেটা ওদের কোটা আছে, এটাকে পাওয়ার জন্য, নিজের অধিকারকে পাওয়ার জন্য যারা এরকম কি করে যুদ্ধ করে, আন্দোলন করে, ওরও যদি মরে, ওরও শহীদ, ফাহুয়া শাহীদ। এটা, হ্যাঁ, সুনানে নাসাইর মধ্যে রয়েছে, নাসাই শরীফের মধ্যে দেখতে বলেন, যারা আপনারা এশকাল করবেন অথবা সারা পৃথিবীতে যাবে, আপনারা ভালো মতো দেখেন, নাসাই শরীফের মধ্যে এটা আছে, মান কাতালা দুনা মাজলামাতিহি ফাহুয়া শাহীদ। যারা এই নিজের ন্যায্য অধিকারকে প্রতিষ্ঠার জন্য অন্যায়ের প্রতিবাদ করবে, পাওয়ার জন্য যদি মারা যায়, এরও কি শহীদ। যেমন নাকি আপনার কেহ সম্পদ নিয়ে যাচ্ছে, আপনার আসল জায়গা আরএসপি বিএসপি সহ আপনার নাম আছে, কিন্তু আরেকজন নিয়ে যাচ্ছে, আপনি তার সাথে যুদ্ধ করে মরে গেল শহীদ। মরে গেল কি? বুঝাচ্ছে ভাই? তাহলে যারা বর্তমানে এই প্রশ্নের উত্তর দিচ্ছে, অনেকে প্রশ্ন করতেছে এটা সারা পৃথিবীর মধ্যে ছড়িয়ে গেছে, আসলে এরা কি শহীদ হবে? হ্যাঁ, কিন্তু আসল শহীদের মতো নয়, এটা হলো শহীদে হুকমি। এটা কি? এদের কিন্তু মরার পরও গুলি মারলো আর বাদ যে মারি ফেললো, তাদেরকে কি করতে হবে? গোসল দিতে হবে। কি দিতে হবে? জানাজা পড়তে হবে। ভালো মতো বুঝছেন? গোসল দিতে হবে। তবে অন্যায়ের প্রতিবাদ অবশ্যই করতে হবে। তাহলে আমি নিজের পক্ষ থেকে একটা দাবি জানাচ্ছি, আপনারা একমত হলে আপনারা বলিয়েন। আমরা চাই কোটা নয়, মেধা যাচাইয়ের মাধ্যমে বিনা ঘুষে, কিসের মাধ্যমে? যেরকম মসজিদের ইমামতির চাকরি ঘুষ ছাড়া পাওয়া যায়, বাংলাদেশের যতগুলা ফ্যাক্টরির চাকরি আছে, পুলিশ হোক, আর্মি হোক, র‍্যাব হোক, ডিবি হোক, এসপি হোক, হ্যাঁ, প্রধানমন্ত্রী হোক, যে হোক না কেন, যে চাকরি হোক না কেন, বিনা ঘুষে যাতে চাকরি হয়। কি হয়? কি বলেন আপনারা? এটার মধ্যে আল্লাহ খুশি, বরকত হবে, নবীও খুশি, জান্নাতও পাবেন। হালালে বরকত, হারামে বরকত নাই। বলেন, খসিরাদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়াও শেষ, পরকালে কি শেষ। তাহলে আমরা দাবি জানাবো, যেহেতু সামনে আমাদের প্রজন্ম এরকম শিক্ষিত হয়ে উঠবে, যেমন নাকি আপনার একটা সন্তান বিসিএস ক্যাডার হয়েছে, কিন্তু আপনার আজীবন পুঁজি সন্তানের বেশি বিয়ে করলেন, হওয়ার পরে ঘুষ ছাড়া কোনো চাকরি হচ্ছে না, 20 লাখ টাকা, 10 লাখ টাকা, 50 লাখ টাকা ছাড়া, তখন আপনার ছেলে কি করবে? ঘরে বসে থাকবে নাকি চুরি ডাকাতি করবে? অবশ্যই তার মাথায় আসবে, সরকার যেহেতু আমাদের কোনো চাকরি দিচ্ছে না ঘুষ ছাড়া, বসে থাকি লাভ কি, বাবার তো সব টাকা শেষ, এবার কি করবো? অস্ত্র নিয়ে অথবা দল করে নেমে যাবার মাঠে দে আবার, বুঝলেন নাই? কি করবে? না খাইলে, না পাইলে বলে পেটে ক্ষুধা থাকলে নাউজুবিল্লাহ আল্লাহর অনেক সময় গালি দেয় অনেকে, দেখি না? কিন্তু যারা আল্লাহওয়ালা ধৈর্যশীল, ওরা কিন্তু আল্লাহকে গালি দেয় না, আল্লাহর কাছে সবর করে, পেটে পাথর বাঁধে আল্লাহর কাছে দোয়া করে, ঠিক কি না? কারণ রিজিকের মালিক কে? ومن يتق الله يجعل له مخرجا ويرزقه من حيث لا يحتسب। ও মুসলমান জাতি, মুসল্লি ভাইরা, সারা পৃথিবীর মানব জাতি, বাংলাদেশের কলেজের ছাত্ররা, ভার্সিটির ছাত্ররা, স্কুলের ছাত্ররা, আর্মি, পুলিশ, প্রধানমন্ত্রী সহ বুঝে নাও, ক্ষমতার মালিক কে? রিজিকের মালিক কে? হায়াতের মালিক কে? মওতের মালিক কে? ও মুসলমান, আমরা মনে করেছি আমার চাকরি আমার খানার জন্য যথেষ্ট নয়, নয়। ও মুসলমান, আপনি যে চাকরি করেন না কেন, আপনার ভাগ্যের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাহা কিছু রেখে রেখেছেন, আপনি দুনিয়ার মধ্যে তাই করতে পারবেন। যেটা আপনার ভাগ্যের মধ্যে আল্লাহ রেখে রাখে নাই, আপনি যদি মাথা যদি মাটির মধ্যে মারেন, পাকার মধ্যে মারেন, কোনো কাজ হবে না। আপনার ভাগ্যের মধ্যে যেটা আছে সেটা অবশ্যই চলে আসবে, ঠিক ঠিক, ঠিক কি না? কলم گوید که من شاه جهانم، قلم کش را به دولت می‌رسانم. توکل بر تو کردم تو الهی، توکلنا علی رب السماء. তাহলে ভরসা রাখতে হবে আমাদের কাদের উপর বলেন তো ভাই? বলেন, চাকরির উপর ভরসা নয়, কার উপর ভরসা? আবার বলেন, চাকরির উপর ভরসা নয়, কিসের উপর? আমার লেখাপড়ার উপর ভরসা নয়, চাকরি আল্লাহর উপর। কার উপর বলেন তো ভাই? সরকারের উপর আমার চাকরির ভরসা নয়, আল্লাহর উপর। সরকার আমাকে খাওয়ানেওয়ালা নয়, খাওয়ায় কে বলেন তো? বলেন, খাওয়ায় কে? আমাদের খাওয়ায় কে? তাহলে আমার যা রিজিক আছে তা আমার কাছে চলে আসবে, এটার জন্য আমার এত যুদ্ধের দরকার নাই, ঠিক কি না? কিন্তু যেটা ওরা করছে এটা হলো ন্যায়, অবশ্যই দিতে হবে, যেহেতু অন্যরা পায়, আমি কেন পাবো না? আমি তো শিক্ষিত হয়েছি। তাহলে ন্যায়ের জন্য যদি মৃত্যুবরণ করে কোনো সমস্যা নাই, এটার জন্য শহীদ মূল্য লাভ, মূল্য কি আছে? মৃত্যুবরণ করলেও লাভ আছে। অবশ্যই আমার মনে হয় ওরা জেনেছে, যার কারণে এরা আর ঘরে বসে থাকতেছে না, মাঠে ময়দানে নেমে গেছে। তাহলে এরা আন্দোলন করতেছে কি এদের জন্য না আমাদের জন্য? কথা বলেন, কথা বলেন।
আমাদের জন্য, দেশের জন্য, সবার জন্য আন্দোলন। এদের আন্দোলন শুধু ওদের জন্য নয়। ওদের জন্য যদি আন্দোলন হয়, যারা কবরে গেছে, এরা কি পাবে নাকি? কথা বল না, ওরা কি পাবে খানা? কই, সরকার তো কবর খুঁড়ে খুঁড়ে খানা দিচ্ছে না? আমাদের জন্য, দেশের জন্য করতেছে ওরা। তাহলে ওদেরকে আরো নিরাপত্তা দিয়ে মিছিল করার জন্য অনুমতি দেওয়া ছিল, ঠিক কি না? ওদেরকে নিরাপত্তা দেওয়া দরকার ছিল। তাহলে এই পাখির মতো যে সন্তানদেরকে মারতেছে, দুনিয়াতে তোমার বিচার হবে, পরকালও হবে, কোথাও ছাড় পাওয়া যাবে না। আমি যাই হই, আমিও যদি দেশের প্রধানমন্ত্রী হই, আমি অন্যায় করলে, আমি যদি খুন করি, আমার ইন্দুরে যদি খুন হয়, তাহলে আমারও বিচার খুনই হবে। হ্যাঁ, কোরআন আছে, আল কতলু বিল কতলি, কেউ যদি হত্যা করে, তার বিচার হলো তাকে মারা। কারে মারা? ডাইরেক্ট হত্যা। আমি যদি কাউকে যদি ইন্দুরে বলি, "এরে মারো", আমি অর্ডার দিলাম, আমার হুকুমে যদি মারে, আমাকে হত্যা করতে হবে, ঠিক কি না? কিন্তু দুনিয়াতে যদি পার পায়, পরকালে কি নাই? ছাড় নাই। আমরা মুসলমান, আল্লাহকে ভয় করি, দুনিয়ার কাউকে আমরা ভয় করি না, ঠিক কি না? আমরা কাউকে ভয় করি না, সরকার হোক আর পুলিশ হোক, আমরা কারো ভয় করি না, আল্লাহকে ভয় করি। যেটা সত্য সেটা বলতে হবে। আমাদের নবী সত্যের জন্য সবসময় লড়াই করেছে, সাহাবায়ে কেরাম সত্যের জন্য সবসময় লড়াই করেছে, আমরা করব। আমরা যারা এখানে এসেছি সবাই আমরা প্রতিবাদ করবো, ঠিক কি না? কেন? আমরা মুসলমান। 1 নম্বর সরকার কাছে দাবি হলো, যেই পুলিশ আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে, এর বিচার করেন, না হয় আপনার পতন ছাড়া আর কিছু হবে না। আমি বলে